দাও মাম্মা পুরস্কারটা বের করি বাবা। টিন টিন চমচম। এবার চমচমও দেখতে গিয়েছে মাম্মা কি পুরস্কার পেয়েছে। কি পুরস্কার পাইছি মা? বাবা দেখো তো মা কি পুরস্কার পেয়েছে। চমচম গিয়েছে মায়ের পুরস্কার দেখার জন্য, কিন্তু টিন টিন কি করবে এখন দেখি। টিন টিন এখন ঢুকবে মায়ের পুরস্কার দেখার জন্য। এই যে চমচম ঢুকে অলরেডি পর্যবেক্ষণ হয়ে গেল যে মা কি পুরস্কার পেয়েছে। কোনো কাজ করে যখন পুরস্কার পাওয়া যায় তখন আসলেই খুব আনন্দ হয়। তো অন্যরকম একটা আনন্দ, অন্যরকম একটা অনুভূতি। এই যে বের হও, বের হও, দেখো ও কি করতে চায়। এই যে চমচম, সে মুখ ঢুকে বসে আছে। দেখো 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 কি করে, আর গলায় দিয়ে দিই। যাও পুরস্কারটা বের করি। আসো আসো আসো, ওয়ান, চলো সব পুরস্কার বের করি বাবা, পুরস্কার বের করি। এই যে, এই যেটা হচ্ছে পুরস্কার। হ্যাঁ এই ধরো, আসো। এই যে এটা তো সুন্দর একটা পুরস্কার, ঠিক আছে না? আমরা এটা কি বানাই খাবো? রুটি? হুম, এই যে সুন্দর দেখো কত কিউটি কিউটি একটা পুরস্কার। দেখো তো এটা কি বানিয়ে খাওয়া যায় বাবা? রুটি বানিয়ে খাবো আমরা এটাতে, নাকি তোমাদের মাছও সেদ্ধ হবে এটাতে? হুম, টিনটিন কি করে, টিনটিন কি করে দেখো তো উপরে। এই যে নাও, আমরা পিঠা বানিয়েছিলাম, সেই পিঠার যারা আয়োজক ছিল, আমরা তো আয়োজনে ছিলাম, আর আয়োজক যারা তারা হচ্ছে এই সুন্দর পুরস্কারটা আমাদেরকে দিয়েছে। আর আমার বাচ্চারা এই পুরস্কারটা দেখে খুব খুব খুশি, খুবই খুশি। এই দেখো দুজনেই খুব খুশি, বিশেষ করে আমার টিনটিনের চমচম। ভাবছে মা এটা কী নিয়ে আসছে, এটার মধ্যে কি আছে। একজন তো পলিথিনের মাথা ঢুকিয়ে দিয়েছে। এই দেখার জন্য কী করছে, উপরে উঠেই গিয়েছে। এটা এখন ফ্রাই হবে, এই সুন্দর জিনিসটাকে এখন ফ্রাই করা হবে। হ্যাঁ দেখো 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 কি করে। হ্যাঁ এই যে আসছে পলিথিন। এটা খাওয়ার জিনিস, এটা খাওয়ার জিনিস। চমচম ওদিক দিয়ে ঢুকে আছে, আর টিন টিন খুঁজতে পারছে না যে কোন দিক দিয়ে ঢুকবে। এই যে এই যে এই যে এই যে পাড়া দিয়ে চলে গেল, দেখছো? হ্যাঁ এটা পা দেখো, বুদ্ধি দেখো মাথায়। এখন কোন দিক দিয়ে বেরোবে? ইন্দুর ঢুকছে, ইন্দুর ঢুকছে, ঢুকছে। ওরে বাবা রে কি খুশি দেখো, খুব পছন্দ হয়েছে আমার চমুর। বেরো, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে চমচম।